عليه وسلم يقول: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الجهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. بسم الله والحمد لله. الصلاة السلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة السلام عليك يا رسول الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। আল্লাহ যদি দিত আমায় ডালের পঙ্কি বানাইয়া, রওজার পাশে বসে থাকতাম, না আসিতাম ফিরিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা। দূর আরবের মরুর হাওয়া আয় রে একদিন ইন্ডিয়ায়, আমরা অধম কলির মুসলিম বন্দি ভবের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। দেখিছেন ওখানে হেডিং। আম্মা বাদ, চেপটি বজ্রপুর উত্তর মুড়া সংলগ্ন খেলার মাঠে এক বিরাট ইসলামিক মহাসম্মেলন। এই মোবারক সম্মেলনের মধ্যে মহামান্য সভাপতি সাহেব, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে কোরআন হাদিসের আলোচনার দিনই এক মাহফিলের মধ্যে আল্লাহ আমরারে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহর যাতে আমরারে এই দুনিয়ার জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাত বানাই আল্লাহ জমিনও পাঠাইছেন। আমরা মানব জাত, তাই আমরা এই দুনিয়ার জমিনও যতদিন থাকমু আমরার খালিক ও মালিক আল্লাহরে আমরা স্মরণ করা অত্যন্ত দরকার। যদি আল্লাহরে স্মরণ করি না, ইয়াদ করি না, তে একদিন আমরা সব আল্লাহর কাছে জবাব দি হইম, আল্লাহর কাছে জবাব আমরা গিয়া দিতে লাগে। তাই আমরা রে আল্লাহ বিবেক জ্ঞান দান করছেন, আমরার বিবেকটারে আমরা কাজো লাগাইতাম। কিছু আগে নিমাইপুরের সাহেবে যে কইছেন যে নসিহত যেগুলা করলা এগুলা অত্যন্ত দরকারি, দরকারি না কইছে হাসাও তো প্রায় জায়গাত আমরার মুসলমান ভাই পরিচয় মিলে না। আর কিছু আছে আমরা অন্য জাতি অন্য ধর্মর মানুষে যেগুলা আরম্ভ করছে, পালন করছে, ওগুলা আমরা এখন দেখা দেখি আমরা আরম্ভ করছি। আমরা মুসলমান হিসাবে আমরা মুসলমানের লাখান দেখা যাইত, আমরার মুসলমানই পরিচয় হওয়া যাইত। আমরা মুসলমান বলিয়া দাবি করছি, অতএব আমরা মুসলমান, মুসলমান বলিয়া প্রকাশ্যভাবে আমরা সব জায়গাত হই আমরা মুসলমান। তাই যে দেশে আমরা বসবাস করি আর আমরা এই দেশের প্রতি আমরা সংখ্যালঘু। কিছু দেশ আছে যেটা দেশ খালি খ্রিস্টান ধর্মের মানুষ, কিছু ইসলাম ধর্মের মানুষ, কিছু দেশ আছে বুদ্ধ ধর্মের মানুষ, কিন্তু এই সেই ভারতবর্ষে আমরা বসবাস করি, এই দেশে আমরা বিশেষ করে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা সংখ্যালঘু।
তবে আমরা এই দেশে বসবাস করি, আমরা দেশের কিছু গুণ গাইতাম, যে দেশ থাকমো ও দেশরে আমরা সাপোর্ট করতাম। আমরা কোনো সময় ইন্ডিয়া পাকিস্তানে খেলা লাগে আমরা ইন্ডিয়াতে পাকিস্তানরে সাপোর্ট করিলে করি না না কোন চাই একগুড়ে কইবা বলে আমার পাকিস্তান, তুমি ইন্ডিয়া নি বলে আমি পাকিস্তান, ও থইলাম টাকা পাঁচশো, ও যেন তৈলা টাকা পাঁচশো, ইলা যারা খেলাইতরা এটা যাইজ না, এটা জোয়ার লাগানো হয়ে গেছে। যে দেশ আমরা থাকমু এই দেশরে সাপোর্ট করতাম। হ্যাঁ, এইগুলা আমরা মুসলমান হিসাবে আমরা ইসলামিক কান্ট্রি, এটারে আমরা ভালো করি, ভালো পাই। পাকিস্তান, ইরাক, ইরান, তুরস্ক, এরপরে আপনার মিশর, বাংলাদেশ, যেগুলা ইসলামিক রাষ্ট্র, আমরা মুসলমান জাতিগত ভাই হিসাবে আমরা দিল দিয়া বালা ভাই, ঠিক আছে, আমরা যেহেতু আমরা জাতিগত ভাই, তবে দেশের স্বার্থে যে দেশ আমরা থাকবো এই দেশের গুণ গাইতাম, এই দেশরে আগে আমরা সাপোর্ট করতাম। এই দেশ হারিয়ে গেছে, অন্য দেশে আপনি সাপোর্ট করক্কা। ওজন খেলা নিয়ে বিভিন্ন সময় আমরা দেশ কিছু ভাই আনছে টাকা তৈরি, এটা আমরা অবশ্য ইন্ডিয়াত ফাতলা ফাতলা খুব কম, নিকটবর্তী দেশ বাংলাদেশে ইলা অবস্থা যে বড় ধরনের খানির পার্টি করা হয়, বড় জন্তু জবে করা হয়, বাড়ির সামনে ব্রাজিলের ফ্ল্যাগ মারা, বুঝ পাইছেন? ইলা আমরা মুসলমান, এই ব্রাজিল সাপোর্ট করছেন, আর্জেন্টিনা সাপোর্ট করছেন, করিয়া ব্রাজিলের আর্জেন্টিনার ফ্ল্যাগ বাড়ির সামনে মারিয়া রাখি দিছে। ইয়া আল্লাহ, তে আমরা মুসলমানের উপরে গজব আইতো না নি কোন চাই? আমরার উপরে গজব আইতো না না আইতো না আইতো। এর কারণে আমরা এইগুলো আমরা একটু খেয়াল করতাম, যে দেশে আছি ও দেশের প্রতি আমরা দিলি মহব্বত থাকতো, এটা আমরা জন্মস্থান। তাই আল্লাহ আপনারে আমারে দিছন, ইনো আপনারা যত আসন বা আমিও আলোচনা করি, আর মানুষ মাত্র ভুল হইব, সাহেব কইসন মানুষের ভুল হওয়ার পরে মানুষের সংশোধন করত। মানুষ জীবনে মানুষের জীবনটা সুখেও যায় দুঃখেও যায়, চিরজীবন যেন সুখে যাইব কি তা নাই, দুঃখও আছে সুখও আছে। আমরা বালাবুরা তকদিরের উপরে আমরা ইমান আনছি, যার কারণে আমরা বর্তমানে যে মাসও।